নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কম তেল মশলায় একটি মোচার রেসিপি। প্রথমে আমি মোচার খোলাগুলো বাদ দিয়ে দেব। এই খোলাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি হয়। আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই খোলা কিন্তু তেতো হবে না, যদি আমি যেমনভাবে বানিয়ে আপলোড করেছি তেমনভাবে আপনারা বানান। তো বন্ধুরা, এখন মোচাগুলো ছাড়িয়ে নেব। এই মোচা তাজা কেমনভাবে চিনতে হয় আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, খুব জোরে জোরে এইভাবে টানতে হলে তাহলে বুঝবেন যে মোচাটা কিন্তু তাজা, আর তাড়াতাড়ি খুলে এলে তাহলে বুঝবেন মোচাগুলো বাসি হয়ে গেছে। তো মোচাগুলো এখন এইভাবে ভিতরে যে একটা কাঠি মতো থাকে সেই কাঠিটাকে বের করে দেব, আর ওপরে একটা আঁশ মতো থাকে সেগুলো বের করে দেব। আপনারা খেয়াল করুন আমার হাতের দিকে, এইভাবে কিন্তু এই শক্ত কাঠিটাকে বের করে ফেলে দিচ্ছি, আর সামনে যে আঁশটা থাকে সেগুলো ফেলে দিচ্ছি। তো এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সবগুলো দেখুন আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন মোচাটা কেমনভাবে ছাড়াতে হয়। তো এখন আমি কেটে আপনাদের দেখাবো যে কেমনভাবে কাটতে হয়। দেখুন, এইভাবে মোচাগুলো কেটে নিতে হবে। বটি দিয়ে কাটতে পারেন, ছুরি দিয়ে কাটতে পারেন, যেটা আপনাদের সুবিধা লাগে সেটা দিয়ে কেটে নিতে পারেন। এইরকমই ছোট ছোট পিস করে কাটতে হবে। একদম যতটা কুচি কুচি করতে পারেন ততটা কুচি কুচি করে নিতে হবে। তো দেখুন, এইভাবে কিন্তু সবগুলো আমি কেটে নেব। এখানে একটি পাত্রে জল নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো এখানে হাফ চা চামচ। হলুদ গুঁড়ো জলের মধ্যে দেওয়ার পরে মোচাগুলো দিয়ে দেব। একইভাবে সব মোচাগুলো কেটে এইভাবে আমি হলুদ জলে দিয়ে দেব। তো বাকি মোচাগুলো কেটে নেওয়া যাক বন্ধুরা। মোচাগুলো আমি কেটে নিয়েছি আর হলুদ জলে এইভাবে ডুবিয়ে রেখেছি। দেখুন, তাহলে কি হবে, কালো হবে না। মোচা যদি আমরা জল দিয়ে এমনি রেখে দিই তাহলে কিন্তু কালো হয়ে যাবে, আর একটু হলুদ দিয়ে রাখলে মোচাটা একটুও কালো হবে না। আর দেখুন বন্ধুরা, এই যে মোচার ভিতরে যে অংশটা আমি রেখে দিয়েছি, এটা দিয়ে আরও একটা রেসিপি করা যাবে। আর এই রেসিপি আপনারা যদি দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন, নিশ্চয়ই আমি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি এই মোচাগুলো একটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে মোচাগুলো জল থেকে ছেঁকে ছেঁকে তুলে দেব।
আপনারা চাইলে হাঁড়িতে বা কড়াইতে বা ডেকচিতে এটা সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে কিছুটা জল দিয়ে দিলাম, জল দিয়ে সেদ্ধ হতে দেব। এখানে 3টে সিটি দেওয়ার পরে প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি। আর নিজের থেকে প্রেশারটা রিলিজ হওয়ার অপেক্ষা করব। প্রেশারটা যখন রিলিজ হয়ে যাবে নিজের থেকে, তারপরে আমি খুলে আপনাদের দেখাবো সেদ্ধ হয়েছে কিনা। 3টে সিটি কিন্তু বন্ধুরা, তার বেশি দেওয়ার প্রয়োজন নেই। দেখুন এখন কিন্তু প্রেশারটা নিজের থেকে বেরিয়ে গেছে। এখন আমি দেখাবো যে সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। তার জন্য এখানে ছিদ্রযুক্ত থালা একটা বড় পাত্রের ওপর বসিয়ে দিয়েছি আর তার ওপরে এভাবে মোচাগুলো দিয়ে দেব যাতে করে জলটা ঝরে যায়। মোচাগুলো আমি সবটা এখানে দিয়ে দিয়েছি। এখন একটু হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এইভাবে একটু চাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে চিপে চিপে জলগুলো বের করে দিতে হবে। এইভাবে যদি আমরা ভালো করে জলটা বের করে দিই, মোচার যে কষ ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না। মোচাগুলো খুব ভালো করে চিপে নিয়েছি, দেখুন আর কতটা কমে গেছে। এখন আমি সাইডে সরিয়ে রেখে দেব। আর দেখুন যে পাত্রে আমি রেখেছিলাম তার মধ্যে এই মোচার জলগুলো ঝরে পড়েছে। দেখুন আমি এখন সাইডে রেখে দেব। এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে মশলা রেডি করে নেব। এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, কোয়াটার চামচ দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে 1 চা চামচ জিরার গুঁড়ো দেব, একটু জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। এইভাবে যদি আগের থেকে আমরা মশলাটা মিশিয়ে রাখি, রান্না করতেও সুবিধা লাগে আর মশলাটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল এখানে অল্প করে দেব। এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। মোচা রান্নাতে সাধারণত অনেক তেল লাগে, কিন্তু আজকের যে মোচাটা আমি রান্না করব অল্প তেলে রান্না করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে আলু দিয়েছি একটা বড় সাইজের আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে। আলুগুলোর সঙ্গে অল্প একটু লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। নানানভাবে মোচার রেসিপি বানানো যায়, তো এটা এক রকমের কম তেলে মোচার রেসিপি। ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। রঙটা দেখুন বদলে গেছে, হালকা হালকা রং ধরতে শুরু করেছে। এখন আলুগুলো তুলে নেব।
একই তেলের মধ্যে এখন দিয়ে দেব তেজপাতা। এখানে একটা তেজপাতা কেটে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা কেটে দিয়েছি। এখন দিয়ে দেব জিরা। এখানে আমি হাফ চা চামচ গোটা সাদা জিরা দিয়ে দিলাম। ফোড়নটাকে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। সুন্দরভাবে ভাজার পরে গন্ধ বেরিয়েছে। এখন এখানে দিয়ে দেব চিংড়ি মাছ। ছোট চিংড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে 100 গ্রাম চিংড়ি মাছ আছে। ভালো করে নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে চিংড়ি মাছটা বেশিক্ষণ কিন্তু ভাজবো না, 30 সেকেন্ড মতো ভালো করে নাড়াচাড়া করে নেবার পরে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে কষে নিতে হবে। চিংড়ি মাছের সাথে এই মশলাটা ভালো করে কষে নিলে মোচার এই রেসিপি দারুণ স্বাদ হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে মশলাটা যখন এইভাবে শুকিয়ে যাবে তখন দিয়ে দেব মোচা। মোচাটা দেবার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর এইভাবে নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করতে করতে কিন্তু একেবারে মোচার রঙটা বদলে যাবে, একেবারে কষে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা খুব ভালো করে কষে কষে রান্না করতে হবে। কম তেল মশলায় এই রান্নাটা খেতে দুর্দান্ত লাগে। যে কোনো দিন আপনারা বানিয়ে খেতে পারবেন আর রান্নাটা করা খুবই সহজ। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে এই রকমই দেখতে হয়ে গেছে। আপনারা চাইলে এই রকম অবস্থায় খেয়ে নিতে পারবেন, কিন্তু আমি আজকের একটু রসা রসা মতো করব, সেজন্য একটু জল দেব। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিচ্ছি জল। এখানে গরম জল ব্যবহার করব। তো এখানে আমি 2 কাপ গরম জল ব্যবহার করছি। মোচাতে যদি আপনারা ঝোল রাখতে চান তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না, একদম মাখা মাখা রসা রসা মতো করতে হবে। তো দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য।
আগে থেকে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে ভেজে নেওয়ার কারণে। তো এখন আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। লবণটা বুঝে দিতে হবে, আলু ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব একবার। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। লো টু মিডিয়াম আঁচে রেখে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। দেখুন জলগুলো কিন্তু 5 মিনিটেই শুকিয়ে গেছে, খুব বেশি কিন্তু জল নেই বা ঝোল নেই। এখন দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আরও কিছু উপকরণ দেওয়া বাকি আছে, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তেজপাতাগুলোর আর প্রয়োজন নেই, তাই আমি তেজপাতাগুলো বাদ দিয়ে দেব। তেজপাতার আর কোনো কাজ নেই, তাই তেজপাতাটা রেখে দিলে অসুবিধাই হয়। তো দেখুন বন্ধুরা, এখন দিয়ে দেব গরম মশলা। খুবই সামান্য গরম মশলা দিচ্ছি, কোয়াটার চামচ মতো। কোয়াটার চা চামচ গরম মশলা দেওয়ার পরে এখানে হাফ চামচ চিনি দিয়েছি। হাফ চা চামচ চিনি আমার মনে হলো কম, তাই আরও একটু দিয়ে দিলাম। সব মিলিয়ে 1 চা চামচ চিনি দিলাম। তো আপনারা যদি মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে একটু বেশি করে দিতে পারেন, আরও 1 চামচ দিতে পারেন। 1 চামচ চিনি দিলে কিন্তু জাস্ট স্বাদটা ব্যালেন্স করবে, মিষ্টি মিষ্টি হবে না কিন্তু। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। মোচার ঘন্টটা কতটা সুস্বাদু হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। গরম ভাতের সাথে এই মোচার ঘন্ট থাকলে আর কিছুর দরকার হবে না, এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে। দেখুন বন্ধুরা, এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর নামিয়ে একটি পাত্রে সার্ভ করে দেব। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।